Welcome and welcome back to my channel. Me Julisha, you watching.
MJ Island vlog.
So guys, আজকের ব্লগটা আমি বাংলায় দিতে চলছি। আমাদের এখানে হরি মন্দিরে কালকে থেকে, I mean 7 তারিখ থেকে, 7ই ফেব্রুয়ারি থেকে হরি সেবা শুরু হচ্ছে 3 দিনের জন্য। সো আমরা সেইখানেই যাচ্ছি ডেকোরেট করতে। তো মন্দিরে গিয়েও দেখাবো তোমাদের কেমন ডেকোরেট করি। পলাইস না, না কাটে কেটে দেবো আমি। তো আমার সঙ্গে রয়েছে আমার দিদির মেয়ে তৃষা। সো আমরা দুজনেই যাচ্ছি। সো চলো মন্দিরে গিয়ে দেখা হোক। তো আমাদের ঘরের রাস্তা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি মন্দিরে যাওয়ার জন্য। তো এই দেখো, এটা হচ্ছে 3 নম্বর মার্কেট। এটা মেনলি মার্কেট নয়, এখানে স্কুইড আছে, সাইডে রেস্টুরেন্টও পাবে। এটা অ্যাকচুয়ালি ফিশ মার্কেট এরিয়া। তো এই যে ফিশ মার্কেট আমাদের। তো চলো মার্কেটে গিয়ে দেখা হোক তোমাদের সঙ্গে। তো দেখো আমরা মেনলি মার্কেটে চলে এসেছি, একটা শপে চলে যাচ্ছি।
এটা একটু উঁচা উঁচা করে দে। এইটা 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 ক্যামেরা। দাঁড়া এক মিনিট, এক মিনিট। এটা হাই।
হাই কর এবার। তো এখানে তিরিশা ড্রেস নিতে এসছে, এই ড্রেসটা ওর খুব পছন্দ হয়েছে।
1599 only.
তো চলো তোমাদেরও কিছু ড্রেসের কালেকশন দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা ব্যাগ।
সো এই দেখো
এ না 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 না, এইটা মনে হয় ব্যাগ।
কালেকশন, পুরো সামার্সের জন্য একদম লেটেস্ট কালেকশন রয়েছে এখানে। সো সামার কালেকশন আছে, কেন কি সামনেই সামার আসছে, তার জন্য একদম ফ্রেশ কালারে ফ্রেশ কালেকশন। তো এটা কোনো প্রমোশন ভিডিও নয়, অ্যাকচুয়ালি নিতে এসেছি তার জন্য ভিডিওটা করে দেখালাম তোমাদেরও।
ওইটাও ভালো লাগে।
সো এটা মেনলি মেন মার্কেট, এখানে সবজি মার্কেট। সো আমি আসতে খুব দেরি করে ফেলেছি, এখানে এরা রেডি করা শুরু হয়ে গেছে। হাই করে দে, হাই। সো এই যে আমাদের হরি মন্দির, এখানে সব ঠাকুরের পূজা হয়, ওইখানে শিব মন্দির।
এগুলো করো, এগুলো না করলে পরে আমাকে বিদেশি লোক এসে আমাকে খারাপ করবে না? হ্যাঁ, কবে দেখো আমাকে ডাকছে, দেখো এরা কিছুই করে না।
আমাকে মন্দির থেকে সকালে 7:30টার সময় ফোন করেছে, আমি এসেছি এখানে 11টার সময়। ইনি আমাকে ফোন করেছিলেন সকালবেলা। সো চলো পরে দেখা হচ্ছে, একটু কাজ করে নিই।
তো এই লাইনের সবগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এখন গান চালিয়েছে, আমি কথা বলতে পারবো না। আমাদের এই সাইডের সাজানোর পুরো কাজ হয়ে গেছে, দেখো কমপ্লিট আছে। এখানে আমার দাদা ভাইরা করছে ফ্যান ঠিক। মন্দিরে নতুন ফ্যান লাগানো হয়েছে, তো তার জন্য পুরোনো ফ্যানগুলো ওরা ঠিক করছে। এই যে আরমান, এই যে ছোটু দাদা,
I am not professional
mechanic, temporary mechanic. তো দেখো কাজ বাজ পুরো জোর শোর সে চলছে। এখানে গোবর দেওয়া হতো আগে, তো এইবার আর গোবর পাইনি করে পাকা করে দিয়েছে। তো চলো তোমাদের একটু মন্দিরের ভিতরটা ঘুরে দেখাই। এই যে আমাদের শ্রী শ্রী হরি মন্দির, গোবিন্দনগর, Havelock নাম্বার 3। তো এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছে 1982-তে মার্চের 7 তারিখে। তো দেখো ভিতরটা এমন কিছু, এই যে ঠাকুরের বাসনপত্র, গামছা সব রয়েছে ভিতরে। আর এই যে ঠাকুমাটাকে দেখছো, ঠাকুমাটা আমি অনেক ছোট ছিলাম তখন খেলতে আসতাম মন্দিরে, তখনই ঠাকুমাটা মন্দিরে পুজো করতো। তো আমরা এখানে খেলা করতাম, ঠাকুমা ডান্ডা দিয়ে আমাদের ভাগাতো। পুরোনো কথা মনে পড়ে যায় মন্দিরে গেলে। আগে সম্মিলনের সময় আমরা যখন মানে এই হরিমেলাটাকে আমরা সম্মিলন বলি, যখন যেতাম খুবই এক্সাইটেড থাকতাম এই মেলাটা হওয়ার আগে দিয়েই, কখন যাব।
বসে বসে আমার উঠা মন্দিরে থাকবো 3 দিন আমি।
চলো বাড়ি চলে যাই, মন্দিরের কাজ সব শেষ হয়ে গেছে। আবার বিকেল 7টার সময় ডেকেছে মন্দিরে কাজ করতে। তো যাওয়ার পথে মাসির গাছে দেখলাম অনেক ফুল ফুটেছে। এই ফুলটা না রাত্রে অনেক মানে গন্ধ বেরোয় ফুলটা দিয়ে, মাথা ঘুরে যায় রাস্তা দিয়ে যাওয়ার সময়। তো দেখো কত সুন্দর লাগছে। তো তোমরা যদি আমার ভিডিওটা এই পর্যন্ত দেখে থাকো, প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।